আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। ঈদের মধ্যে অনেকে ওড়না মাল দিতে পারি নাই, ঈদের পরে নতুন নতুন আইটেম চলে আসছে, ওড়নার আইটেম। আমার দোকানে কিন্তু আপনারা এই ওড়নার পাশাপাশি শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, অনেকেই বেডশিট চাইছিলেন, বেডশিটও কিন্তু টুকটাক করে আস্তে আস্তে ইনশাল্লাহ আরো অনেক বেডশিট পাবেন। তো আমার ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ওড়নার ভিডিওটা বিভিন্ন কোয়ালিটির ওড়না আছে, সত্তর টাকা করে আজকে ওড়না দিব, সত্তর টাকা করে ওড়না দিব। বিভিন্ন কোয়ালিটির ওড়না নিতে পারবেন, শুধু পাইকারি। দয়া করে কোনো খুচরার জন্য আমার এখানে কল দেওয়া কল দিবেন না। এই যে আমার এখানে দেখেন এগুলো আছে ব্লক প্রিন্টের একটা ওড়না, একশো দশ টাকার ওড়না, আমরা দাম ধরবো মাত্র সত্তর টাকা করে। এখান থেকে আমি এক পিস মাল আপনাদের দেখাই। এই যে পেটিতে বিভিন্ন কালার থাকে, বিভিন্ন কালার আছে, ঠিক আছে। আমি এই যে পেটি থেকে একটা মাল শুধু দেখাইতেছি, একটা ডিজাইন একটা ডিজাইন থেকে একটাই দেখাই দিব। এই যে পেটিটা তো দেখাই দিলাম, এই যে পেটিটা হবে এরকম ডিজাইন, এই ডিজাইনটা হবে যে এটা, এই যে এই যে দেখেন, এটা হবে সুতি আইটেম। এটা হলো সুতি আইটেমের মধ্যে একশো পার্সেন্ট সুতি আইটেম, মাত্র সত্তর টাকা করে। একশো দশ টাকার ওড়নাগুলো মাত্র কত ধরতেছি, মাত্র সত্তর টাকা করে। এক পেটিতে আছে পঞ্চাশ পিস করে, পঞ্চাশ পিস করে নিতে হবে। কোনো খুচরার জন্য কল দিবেন না, দয়া করে খুচরার জন্য কল দিবেন না। মাত্র সত্তর টাকা করে। সত্তর টাকার আরেকটা আরেকটা আইটেম আছে, এই যে এটা, এটা হলো সুতি লিলেন, এটা হলো সুতি লিলেন, কাপড়টা হবে জরি কাপড়ের মধ্যে। এই যে দেখেন, বিশাল বড় নামাজি ওড়না, মাত্র সত্তর টাকা করে। সত্তর টাকার মধ্যে আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন, একশো দশ টাকা একটা ওড়নার দাম, একশো দশ টাকা একটা ওড়নার দাম, সে ওড়না ধরতেছে মাত্র সত্তর টাকা করে। আমরা সবসময় বলি কিনাতে দিতে পারলে বিক্রি করে দিতে পারবেন। সত্তর টাকার ওড়না নিয়ে যদি আপনারা একশো টাকা বিক্রি করেন, মানুষ লাইন ধরে মাল নিব। লাভ কম করবেন, সেল বেশি করবেন। এই যে বান্ডেলটা দেখা যান, এক বান্ডেলে পঞ্চাশ পিস আছে। তারপর এটা দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, এটার দামও আপনার সত্তর টাকা করে। এই যে দেখেন, অনেক সুন্দর কাপড়, আর যেটা যেমন আছে এমনই। একটা সত্তর টাকার মাল নিয়ে যদি আপনার তিনশো টাকার তিনশো টাকার ওনা লগে মিলান, তাহলে কি সত্তর টাকার ওনাটাকে তিনশো টাকার মতন হবে? সত্তর টাকার ওনা আমি বলে দিলাম, একশো দশ টাকার ওনা আমরা রাখতেছি মাত্র সত্তর টাকা করে। এই একটা ওনার দাম একশো দশ টাকা, আর আমরা রাখতেছি মাত্র সত্তর টাকা করে। আপনারা যদি একশো টাকা বিক্রি করেন, পাইকারি দাম হইল, পাইকারি দামে হইলো আপনি একশো টাকা করে বিক্রি করে নেবেন। মাল এভেলেবেল মাল নিতে পারবেন, হাজার হাজার পিস মাল, মাত্র সত্তর টাকা করে দাম ধরবো। তারপরে আইটেমটা দেখেন, এই যে সাইডেরটা, এই যে একশো বিশ টাকার ওড়না, আমরা দাম ধরবো এখন সুতি লিলেন একশো বিশ টাকার ওড়না, দাম ধরবো মাত্র নব্বই টাকা করে। এই যে দেখেন, এক বান্ডেলে থাকে, এক বান্ডেলে থাকে আপনার পঞ্চাশ পিস। একটু কষ্ট করে এদিকে আসেন, বান্ডেলটা দেখাই দেন। এই যে বান্ডেলটা, এই যে এই যে কালার আছে, বিভিন্ন কালার, এক বান্ডেল। তারপর দেখাইতেছি আরেকটা ডিজাইন, ফেরি থেকে খুলে টানা দেখাইতেছি আপনাদের সুবিধার ক্ষেত্রে, ফেরি থেকে টানা দেখাইতেছি। দেখেন, এই যে দেখেন, এটারও আপনার ফুল বডি, এটা কিন্তু ডোরা ডোরা থাকবো। একশো বিশ টাকার ওড়না, আমরা দাম ধরবো মাত্র নব্বই টাকা করে। কিনার মধ্যে ব্যবসা, দুই সাইডে গোল্ডেন পাইর করা আছে, মাঝখান দিয়ে কিন্তু ডোরা ডোরা করা আছে, বুঝছেন? কাপড়টা হবে অনেক ভালো কাপড়, সুতি লিলেন, দাম ধরবো মাত্র নব্বই টাকা করে। এক বান্ডালে এই যে দেখেন পঞ্চাশ পিস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা কালার আছে, বারোটা কালার। তাহলে এই বান্ডালে ষাট পিস, আর যেটা হলো দশটা কালার সেই বান্ডালে হলো পঞ্চাশ পিস। তারপরে দেখেন আরেকটা ডিজাইন দেখাই, এটা হলো চিকুন চিকুনডোরা। চিকুনডোরার মধ্যে এটা নিতে পারবেন মাত্র নব্বই টাকা করে। এদিকে আসেন, এই যে এদিকে দেখাই দেন, এই যে এটা হলো আরেকটা ডিজাইন স্টাইপ, এটা নিতে পারবেন নব্বই টাকা করে। এই যে দেখেন একশো বিশ টাকার ওড়না নব্বই টাকা করে। তারপরে নিতে পারবেন এই যে এটা হলো আরেকটা ডিজাইন বাটিকের মধ্যে। এই যে দেখেন প্রত্যেকটা মালের কিন্তু পেটি আছে, পেটি নিতে হবে, কোনো খুচরার জন্য দয়া করে কল দিবেন না। এক পেটিতে থাকে পঞ্চাশ পিস, কালার হলো দশটা কালার। এই যে দেখেন মাত্র নব্বই টাকা করে, একশো বিশ টাকায় একটা ওনার দাম লাগবে, আমরা রাখবো নব্বই টাকা করে। এদিকে আসেন, এই যে এটা হলো আপনার সিকোয়েন্স করা। এই যে দেখেন, এই যে দেখেন কাছে আসেন, এই যে দেখেন এটা হলো সিকোয়েন্স করা, এটা হলো সিকোয়েন্সের পিকু করা আছে চারো সাইড, এবং এই যে দেখেন মাঝখান দিয়ে স্টেপ করা থাকবে। দাম ধরতেছে মাত্র একশো টাকা করে। এটা হলো একশো টাকা করে, এক কালার মধ্যে স্টেপ করা একশো টাকা করে, চারো সাইড সিকোয়েন্সের করা থাকবে। এটার মধ্যে এই যে এটা আছে, এখান থেকে কোনটা দেখাইলাম, এটা দেখাইছি না, তারপরে দেখাই এটা।
এই যে এই যে দেখেন, এটাও কিন্তু সিকোয়েন্স করা থাকবো। দাম ধরবো একশো টাকা করে। সিললে মার্কেট পাওয়া যাব না, যেটা বলবো সেটাই ফাইনাল। এই যে দেখেন, মাত্র একশো টাকা করে, চারো সাইড সিকোয়েন্সের পিকো করা থাকবো। এটা হলো আরেকটা ডিজাইন। এই যেগুলো সবই রাখবো একশো টাকা করে, বিভিন্ন ডিজাইন আছে। তারপর আছে এই যেটা হলো সিকোয়েন্স করা ওড়না। এই যে দেখেন, এটা হলো সিকোয়েন্স করা ওড়না, এক বান্ডালে পঞ্চাশ পিস আছে, কালার আছে বিভিন্ন কালার। আমরা শুধু এক পিস শুধু দেখাই দিই। এই যে মাত্র এটা দাম ধরবো একশো একশো তিরিশ টাকা করে। এই যে দেখেন, একশো তিরিশ টাকা করে সিকোয়েন্সের ওড়না হিজাব হিসাবে ব্যবহার করতে পারবো। তারপর আছে আপনার এই যে ওড়নাটা দেখেন, একদম কিং সাইজের মধ্যে জমজম ওড়না, জমজম প্যাটেল ওড়না। এগুলো দাম ধরবো মাত্র একশো তিরিশ টাকা করে। জমজম প্যাটেল একশো তিরিশ টাকা করে। এটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। এই যে দেখেন, অসংখ্য ডিজাইন পাবেন। এক বান্ডেলে থাকে, বান্ডেল আগে দেখাইলাম, কাছে আসেন। এই যে দেখেন, এক বান্ডেলে দশটা ডিজাইন, দশটা ডিজাইনে দশটা কালার থাকে। এক ডিজাইন না এটা, এটা হলো দশটা design. Swiss lawn, Swiss lawn, Zamzam Patel, Zamzam Patel Kalamkari. দাম ধরতেছি এগুলা একশো তিরিশ টাকা করে। একশো তিরিশ টাকায় এই ওড়না নিতে পারবেন। তারপর বললাম কিছু বেডশিট দেখাই দেবো, এদিকে আসেন। এই যে পিঠে থেকে খুলে দেখাইতেছি, এটা হলো টুইল বেডশিট। এই যে কিং সাইজ বেডশিট হবে, দুটো করে বালিশের কভার পাবেন। এই যে দেখেন, একদম বিশাল বড়। এই যে দেখেন বেডশিট, এই যে বিশাল বড় বেডশিট। এই যে দেখেন, একদম কিং সাইজের, একদম কিং সাইজের বেডশিট। এই যে দেখেন, দুটো করে বালিশের কভার পাবেন। ডিজাইন আছে মিনিমাম এটার মধ্যে পঞ্চাশটার উপরে ডিজাইন আছে। দুটো করে বালিশের কভার পাবেন। এই যে দেখেন, এটাকে বলা হয় twill bedsheet. Twill bedsheet design, অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন, এটা হলো একটা ডিজাইন, এই যে এটা হলো আরেকটা ডিজাইন। এই যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এই বেডশিটগুলো নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তিনশো পঞ্চাশ টাকা করে এই বেডশিটগুলো নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তারপর আছে এই যে দেখেন, এটা হলো প্রিমিয়াম কোয়ালিটি, এটা হলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর একটা বেডশিট, কালার ডিজাইনের শেষ নাই। এই মালটার দাম হলো, এটা V I P, V I P twill gold, V I P twill gold, এইগুলো নিতে পারবেন চারশো আশি টাকা করে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন, ডিজাইনের শেষ নাই, এক ফুল দুই ফুল এগুলো সব ফুলই আছে। এগুলো নিতে পারবেন মাত্র, এই যে দেখেন, চারশো আশি টাকা করে। এই যে দেখেন মালের কোয়ালিটি আল্লাহর রহমতে অনেক ভালো হবে, অনেক ভালো হবে, অনেক ভালো হবে। যারা ব্যবসা করবেন তারা অবশ্যই এই মালটা নিতে পারেন। দাম ধরবো মাত্র চারশো আশি টাকা করে, মাত্র চারশো আশি টাকা করে। দুইটা করে বালিশের কভার পাবেন, দুইটা করে বালিশের কভার পাবেন। তারপর আছে আপনার প্যানেল, এই যেগুলো আছে এক ফুলের প্যানেল, এগুলো নিতে পারবেন আটশো টাকার প্যানেল, আমরা দাম ধরবো মাত্র সাতশো টাকা করে। এই যে একদম কিং সাইজ, ডিজাইন ফুল অনেক আছে, আমরা শুধু কোয়ালিটি ভিডিওর মধ্যে বুঝাই দিলাম কোয়ালিটির কোন কোয়ালিটি কত টাকা দাম। এটা আটশো টাকার বেডশিট, আমরা দাম ধরবো মাত্র সাতশো টাকা করে। যারা পাইকারি নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন। বেডশিট সর্বনিম্ন দশ পিস নিতে পারবেন, ওড়না সর্বনিম্ন এক পেটি পঞ্চাশ পিস, দুই পেটি একশো পিস, অর্থাৎ পঞ্চাশ পিসের কম নিতে পারবেন না। যারা বেডশিট ওড়না একসাথে নিতে চান, এখান থেকে দশটা ওইখান থেকে পঞ্চাশটা মিলাইয়া নিতে পারবেন। এটা হলো সর্বনিম্নটা, আল্লাহ আপনার যত পিস লাগে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা মাল নেবেন। দয়া করে কোনো খুচরার জন্য কল দিবেন না। আমাদের ঠিকানা নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে। শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড নামিয়ে দেখবেন পশ্চিম পাশে একটা রাস্তা ঢুকছে, কাশেম মার্কেট গল্লি। কাশেম মার্কেট গল্লি ঢুকলেই আমাদের এই দোকানটা পাবেন, Mokbul print shari. আমার দোকানে শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না এবং বেডশিট সব কোয়ালিটি এক দোকান থেকে আসে নিতে পারবেন। সবার জন্য দাওয়াত, আমার দোকানে আসবেন, আইসা মাল লাগলে নিবেন, না লাগলে চা খায় চলে যান। আগে মালে দেখেন, দেখে যদি ভালো লাগে, দামে যদি কমে বলি তাহলে আপনি মাল নিয়েন। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, কারণ এটা আমার ব্যবসায়িক চ্যানেল। প্রতি সপ্তাহ নতুন নতুন যেসব ডিজাইন আসে আমরা ভিডিওর মধ্যে ইনশাল্লাহ দেখাই দিব। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।